ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে ভুল করেও খাবেন না এই একটি ফল, তা না হলে ঘর পরিবার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা, বাধা, বিপত্তি। ভগবান শিব রুষ্ট হবেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণের দ্বিতীয় সোমবার। হিন্দু সনাতন ধর্মে শ্রাবণ মাসের সোমবারগুলি বিশেষ মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। এই শ্রাবণ মাসটির জন্য ভগবান শিবের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। এই শ্রাবণ মাসে ভগবান শিবের বিশেষ পূজা আরাধনা করেন ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা লাভ করবার জন্য। শিবের ভক্তরা এই শ্রাবণ মাসটি ভক্তি, শ্রদ্ধা আর ভালোবাসার সঙ্গে পালন করে থাকেন। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় এই শ্রাবণ মাসে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা করলে, শিবের মাথায় জল ঢাললে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এবং এই পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিব এই পৃথিবীতে বিচরণ করেন, প্রত্যেক ভক্তের গৃহে যান এবং ভক্তের নিষ্ঠা ভক্তিতে প্রসন্ন হয়ে কৃপা ও আশীর্বাদ প্রদান করেন। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত পবিত্র মানা হয়েছে। তবে শ্রাবণ মাসের সোমবারগুলির মাহাত্ম্য ও গুরুত্ব আরও অনেক বেশি হয়। শ্রাবণ মাসে ভগবান শিবের ভক্তরা প্রত্যেক সোমবার ব্রত রেখে উপবাস থেকে পূজা পাঠ করেন, বাবার মাথায় জল ঢালেন। এতে সম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হয় এবং জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও পূর্ণ ফল লাভ করা যায়। বন্ধুরা, শিব পুরাণ অনুসারে মানা হয়েছে যে শ্রাবণ মাসে ভগবান শিব ভগবান শিব মাত্র একটি বেলপাতা আর এক ঘটি জলে অত্যন্ত প্রসন্ন হন। যদি কোনো ভক্ত নিষ্ঠা ভক্তি সহকারে মাত্র একটি বেলপাতা আর এক ঘটি জল শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তো ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে সেই ভক্তের ওপর কৃপা বর্ষণ করেন এবং আশীর্বাদ প্রদান করেন। বন্ধুরা, মনে রাখবেন, যদি ভগবান শিবের কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারেন তাহলে কিন্তু সমস্ত দেবদেবীর আশীর্বাদ পেয়ে যাবেন।
বন্ধুরা, vastu dosh, শনি দোষ, মঙ্গল দোষ এবং সকল বাধা বিপত্তি দুঃখ কষ্ট থেকেও মুক্তি পেতে পারবেন। বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে ওং নমঃ শিবায়, হর হর মহাদেব লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র মাস। এই মাসে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন মুদ্রায় থাকেন। তাই এই মাসে নিষ্ঠা, ভক্তি আর শ্রদ্ধার সঙ্গে ভগবান শিবের পূজা আরাধনা করলে ভগবান শিবের প্রিয় ভক্ত হওয়া যায় এবং ভগবান শিবের আশীর্বাদ ও কৃপা লাভ করা যায়। এই পবিত্র শ্রাবণ মাসে এমন কিছু ভুল কাজ রয়েছে যে কাজগুলি করলে ভগবান শিব খুব তাড়াতাড়ি ক্রুদ্ধ হয়ে যান। এর ফলে আপনাদের ঘর ও পরিবার ছারখার হয়ে যেতে পারে। তাই ভুল করে শ্রাবণ মাসে বা শ্রাবণ মাসের সোমবারগুলিতে এই ভুল কাজগুলি কখনোই করবেন না এবং এই ভুল কাজগুলি করলে আপনাদের ওপর চরম বাধা বিপত্তি সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, ভুল করেও কারোর থেকে খাবার চেয়ে খাবেন না আর এই একটি ফল খাবেন না। এই ফল যদি আপনারা খান তাহলে আপনাদের পরিবারের প্রত্যেক সদস্যর মধ্যে দেখা দিতে পারে রোগ রোগ ব্যাধি, বাধা বিপত্তি, দাম্পত্য কলহ এবং পরিবারের সর্বদাই লেগে থাকবে আর্থিক অনটন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই শ্রাবণ মাসে কিছু নিয়মবিধি মেনে চলতে পারলে আপনি ও আপনার পরিবারের প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে থাকবে এবং ভগবান শিবের বিশেষ কৃপা ও আশীর্বাদ থাকবে আপনাদের ওপর। শিব পুরাণ অনুসারে এই পবিত্র শ্রাবণ মাসে কিছু নিয়মবিধি আমাদের মেনে চলা উচিত। শাস্ত্রে বলা হয়েছে, এই পবিত্র শ্রাবণ মাসে ব্রত রেখে কারোর কাছ থেকে কোনো জিনিস চেয়ে খাওয়া উচিত নয়। টাকা পয়সা ধার নিয়ে কোনো জিনিস খাওয়া উচিত নয়, এতে ব্রতের ফল অসম্পূর্ণ থেকে যায়।
ব্রত সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, সোমবারের ব্রত হোক বা যে কোনো ব্রতে পাড়া প্রতিবেশী কারোর কাছ থেকে কোনো জিনিস চেয়ে খাবেন না, যেমন ফল, মূল, সবজি, এগুলি কখনোই খাওয়া উচিত নয়। বন্ধুরা, যদি আপনি ব্রত রাখেন, উপবাস রাখেন, আপনার পাড়া প্রতিবেশী আপনাকে ভালোবেসে কোনো ফলমূল বা কোনো জিনিস যদি খেতে দেয়, তাহলে তাকে আপনি ন্যায্য মূল্য দিয়ে দেবেন আপনার সামর্থ্য মতো। কখনো বিনা পয়সায় বা টাকা ধার নিয়ে কোনো জিনিস খাবেন না। এই খাবার গ্রহণ করা কখনোই উচিত নয়, এতে ব্রতের ফল লাভ করা যায় না এবং ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এছাড়াও বন্ধুরা, ভগবান শিবের মন্দিরে কখনো জুতো বা চপ্পল পরে যাবেন না। সর্বদাই ভগবান শিবের মন্দিরে খালি পায়ে হেঁটে যাওয়া উচিত। এতে সব থেকে বেশি শুভ ফল লাভ করা যায় এবং খুব সহজেই ভগবান শিবের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়, অভীষ্ট মনস্কামনা পূরণ হয়। এছাড়া বন্ধুরা, শিব মন্দিরে ভগবান শিবের পূজা দিতে গেলে কখনোই কালো রঙের পোশাক পরে যাওয়া উচিত নয়, এটা অত্যন্ত অশুভ বলে মানা হয়। তাই আপনি লাল, সবুজ, গেরুয়া, হলুদ রঙের পোশাক পরে যাবেন। এই রঙগুলি ভগবান শিবের অত্যন্ত প্রিয়। বন্ধুরা, যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকে তো শিবলিঙ্গ কখনোই শুকনো রাখবেন না, সর্বদাই জল অর্পণ করবেন। গরুড় পুরাণ অনুসারে বলা হয়েছে, বাড়িতে শিবলিঙ্গ শুষ্ক থাকলে সেই পরিবারে চরম দুঃখ দারিদ্রতা দেখা দেয়। তাই বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, প্রত্যেক দিন শিবলিঙ্গের নিয়মবিধি মেনে জল অর্পণ করবেন। শিবলিঙ্গে জল অর্পণ করলে অনেক বেশি পজিটিভ শক্তির সঞ্চার ঘটে এবং গৃহে সুখ শান্তি সমৃদ্ধি লা সমৃদ্ধি পরিপূর্ণ হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই কোন ফলটি ভুল করেও আপনারা খাবেন না। এই শ্রাবণ মাসে ভুল করেও যদি এই ফলটি খান তো ভগবান শিব আপনাদের ওপর অত্যন্ত ক্রোধিত হবে এবং আপনাদের জীবন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। বন্ধুরা, এই শ্রাবণ মাসে ভুল করেও ভগবান শিবের পূজায় নাশপাতি ফল অর্পণ করবেন না এবং এই নাশপাতি ফলটি কখনোই ভুল করে খাবেন না। বন্ধুরা, এই নাশপাতি অর্থাৎ এই ফলটি সমস্ত কিছু নাশ করে। এই ফলটির নামের সঙ্গেই ধ্বংসের ইঙ্গিত রয়েছে। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের ব্রত হোক বা যে কোনো ব্রত রেখে ভুল করেও এই নাশপাতি ফলটি গ্রহণ করবেন না। এই ফলটি উপবাসের দিন খাবেন না, অন্য যে কোনো দিন এই ফলটি খেতে পারেন।
বন্ধুরা, এই ফলটি যদি ভগবান শিবের ব্রত রেখে উপবাস থেকে খান তো ভগবান শিব অত্যন্ত ক্রোধিত হবেন আপনাদের ওপর। আর এই ফলটি ভুল করেও ভগবান শিবের পূজায় কখনো অর্পণ করবেন না। বন্ধুরা, ভগবান শিব খুব অল্পতেই প্রসন্ন হন, তাই সর্বদাই আপনারা একটি পরিষ্কার নিখুঁতি তিনটি বেলপাতাওয়ালা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করবেন। দেখবেন ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের দারিদ্রতা দূর হবে। এই বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করতে পারলে একজন ব্যক্তি সৌভাগ্যশালী হন এবং ভগবান শিবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারেন এবং সকল অসম্পূর্ণ মনস্কামনা পূর্ণ হয়। ভগবান শিব স্বয়ং সেই সমস্ত মনস্কামনা পূরণ করেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।